কি গো, আজকে এইরকম একটা কাতলা মাছের রেজালা হয়ে যাবে নাকি? আহা হা হা, স্বাদে গন্ধে ভরপুর। প্রথমে কাতলা মাছকে নিয়ে নিতে হবে, যেরকম ইচ্ছা পিস থাকলেই হবে। খানিকটা নুন নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে হাফ পাতিলেবুর রসও দিয়ে মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট। অন্য ধারে একটা কড়াইয়ে বেশ খানিকটা জল নিয়ে তাতে দেড়টা মতো পেঁয়াজ লম্বা লম্বা করে জিরি জিরি কুচি করে সেদ্ধ করে নিতে হবে। যখন এরকম সেদ্ধ হয়ে যাবে তখন সেটা দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাস, এই দেখুন ব্যাটার হয়ে গেছে। এবারে কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে নুন ছড়িয়ে দিতে হবে। এখানে নুন কেন দিলাম, একটা টিপস আপনাদেরকে দিয়েই ফেলি। কড়াইয়ে মাছ ভাজতে গেলে দেখবেন কড়াইয়ের তলায় মাছ কিন্তু লেগে যায় প্রায় সময়, সবারই হয় এটা। তো তেলে যদি খানিকটা নুন ছড়িয়ে দিয়ে তারপর যদি মাছগুলো ভাজেন তাহলে দেখবেন আর কড়াইয়ের গায়ে মাছ কিন্তু লেগে যাবে না। টিপসটা যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো মোটামুটি আপনার সিক্সটি পারসেন্ট মতো ভাজবো। মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে সিক্সটি পারসেন্ট। এবারে সব কটাকে তুলে নিচ্ছি ঝুপঝাপ করে। এই রেসিপিটা রুটি, পরোটা, ফ্রাইড রাইস, এমনকি ভাত সব কটার সাথেই কিন্তু দারুণ যাবে। এবারে যে মাছের তেলটা রয়ে গেছে সেই মাছের তেলে দিয়ে দেব তেজপাতা, গোলমরিচ, এক চামচ মৌরি আর একটা শুকনো লঙ্কা। হালকা ভেজে নেব। যখন একটা স্মেল আসতে শুরু করবে মৌরি, তখন দিয়ে দেব যে পেঁয়াজ সিদ্ধর পেস্টটা রেখেছি সেটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। যখন এই রকম তেল ছাড়া ছাড়া হয়ে আসবে তখন দু চামচ, বড় চামচের দু চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। ব্যাস, এইটাকেও ভালো করে কষে নেব। কষে যখন তেল ছাড়া হয়ে যাবে তখন এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আবার কষতে লাগবো। গ্যাসের ফ্লেম বা ইন্ডাকশন সব কিন্তু মিডিয়ামে থাকবে। ব্যাস, এইভাবে কষে নেব। আর এর সঙ্গে করে নিচ্ছি একটা পেস্ট। কাজু বাদাম নিলাম, চার মগজ নিলাম আর তিল নিলাম, এগুলোকে পেস্ট করে নিলাম। এবারে এতেই দিয়ে দেব পঞ্চাশ গ্রাম মতো টক দই। ব্যাস, টক দইটাকেও দিয়ে পেস্ট করে নেব। টক দই পেস্ট করে নিলে কি হয়, আর তেলে দিলে ফেটে যায় না, তাই আমি এটা করলাম। এটাও এদিকে তেল ছেড়ে গেছে। এবারে যে পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা দেব। এই পেস্টটা মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে আস্তে আস্তে মাখানো মাখানো হয়ে যাবে।
কাজুটা যেহেতু কাঁচা আছে, বেশ কিছুক্ষণ কুক করে নিতে হবে। এবারে দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। ব্যাস, চিনি দিয়ে কাজু বাদামটা কষতে লাগবো। বেশ যখন কষে কাজু বাদামের কাঁচা গন্ধটা চলে যাবে, তখন ওই মিক্সার গ্রাইন্ডারের বাটি ধোয়া জল দিয়ে আবার মশলাটাকে জলের সাথে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব টকবক করে। যখন একটু পুরু হয়ে আসবে ঠিক এই রকম, তখন যে মাছগুলো সিক্সটি পার্সেন্ট ভেজে রেখেছি সেগুলোকে দিয়ে দেব। এই দেখুন ঝোলটা টকবক করে ফুটে উঠছে, তখনই কিন্তু আমি মাছগুলোকে দিলাম। আর যে মাছের তেলগুলো ছিল ট্রেতে সেটাকেও দিয়ে দিলাম। ব্যাস, এরপর নেড়ে চেড়ে উল্টে পাল্টে বেশ খানিকক্ষণ কুক করে নেব। যখন দেখব যে গ্রেভিটা পুরো পুরো হয়ে আসছে, তখন বুঝবো যে আমাদের রেডি হয়ে এসছে। এটা হতে বেশিক্ষণ সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হয়ে যায়। এবারে দিয়ে দেব এক চামচ ভর্তি চামচের এক চামচ কেওড়ার জল। কেওড়ার জল দেব, তার সাথে গরম মশলা। আমার গরম মশলা শেষ হয়ে গেল, যেটুকু ছিল সেটুকুই দিলাম। আর চিড়ে লঙ্কা কম দিলাম, আপনারা বেশি দিতে পারেন। বেশ নেড়ে চেড়ে এবারে ইন্ডাকশান বন্ধ করে দেব। গন্ধ কিন্তু দারুণ বেরিয়েছে, দারুণ দারুণ। এই দেখুন একবার ফুটে উঠেছে, এরপরে বন্ধ করে দিচ্ছি। এটাকে অন্য প্লেটে সার্ভ করে নেব। গন্ধ গন্ধ আহা হা, এবারে দারুণ গন্ধ, খাওয়ার পালা। সবগুলোকে একটা জায়গায় নিয়ে নিলাম। দেখে একদম রেস্টুরেন্ট ফেল, রেস্টুরেন্ট ফেল। এখানে একটা কথা বলি, আমার কর্তামশাই কিন্তু মাছ যে খুব একটা ভালোবাসে তা নয়, ভালো রান্না হলেই খায়, আর রাত্রেবেলায় কিন্তু কোনোদিন মাছ খায় না। কিন্তু এই রেসিপিটা এতই ভালো হয়েছে, আমার কর্তা রাত্রেবেলাতে মাছ আর ভাত খেয়েছে। আমার লাইফের এটা প্রথম দেখা যে কর্তা রাত্রেবেলাতে মাছ খেয়েছে। আমি খুবই খুশি। তার মানে বুঝতে পারছেন কীরকম রান্না হয়েছে। আর বললাম তো রেস্টুরেন্ট ফেল, একবার করে দেখুন, কথা দিচ্ছি। আমাদের কাতলা মাছের রেজালা রেডি। এরপর খেয়ে আপনাদিকে বলবো কেমন হয়েছে।
Yummy, yummy, yummy. Tata.